এই কেকটা রেডি করে কোথায় ঘুরতে গেলাম চলেন তাহলে সেটা দেখে নেই এই ভিডিওতে। তো প্রথমে আমি কেকের জন্য কেকের টপার তৈরি করে নিলাম, যদিও লেখার টপারটা আমি ইউজ করতে পারি নাই, প্রথমেই বলে নিচ্ছি। তো টপারগুলো আমি রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি শক্ত হওয়ার জন্য। তো এখানে আমি ক্রিম কোট করা কেকটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি পরবর্তী ক্রিম লাগানোর জন্য। তো আমি এখানে যথারীতি ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি এবং ক্রিম লাগানো হয়ে যাওয়ার পরে আমি সেটা সেট করে নিচ্ছি। আসলে ক্রিম লাগানোটা আর সেট করাটা কিন্তু সবচেয়ে কঠিন কাজ। এটা এমনভাবে করতে হবে, ফিনিশিংটা এত সুন্দরভাবে আনতে হবে যেন মানুষ তাকিয়েই থাকে, তাকিয়েই থাকে। তো আমার কেকগুলো কেমন হয় অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কেমন হচ্ছে। আর এই যে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, যার জন্য আমি একটা নতুন টেকনিক খাটিয়ে স্ট্যান্ড বানিয়ে নিয়েছি। ওই যে টেপ, কসটেপ যে আছে সেটার মধ্যে আমার ফোনটা আটকে রেখেছি। এবার আমার ক্রিম কোট করা হয়ে গেছে, ক্রিম লাগানো হয়ে গেছে। এখন আমি ডিজাইন করা শুরু করে দেব। এটার ডিজাইনটা একটু সিম্পলই ছিল, আর হচ্ছে ওই যে টপার, চকলেট টপার, সেগুলো লাগাতে হবে। আর এই কেকটা হাফ পাউন্ডের মধ্যে ছিল, ছোটো একটা কেক। তারপরে আমি নিচের দিকটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে টপারগুলো বের করে নিলাম, টপারগুলো কিন্তু সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি টপারগুলো সেট করে নিচ্ছি। এটা শুধু টপার ওখান থেকে নিয়ে বসিয়ে দেওয়া, যদিও দেখতে খুব ইজি মনে হলেও কাজটা যে করে সেই বোঝে। আসলে প্র্যাকটিসের উপরে সব কিছু, আপনি যে কোনো জিনিস প্র্যাকটিস করবেন সব ইজি, প্র্যাকটিস না করলে যারা জানে না তার কাছে খুবই কঠিন। তো যাই হোক, আমি টপারটা, ওই যে লেখার টপারটা ইউজ করতে পারি নাই, এখানে দিয়েছিলাম হয় নাই, পরে আমি ক্রিম দিয়েই লেখাটা শেষ করে ফেললাম। এখানে একেবারে মাসের নাম, সপ্তাহের নাম, পুরো মাসের নাম্বার 1 থেকে 30 পর্যন্ত সবটাই লিখতে হয়েছে একদম। আমি যেমন পড়ালেখা আবার শুরু করে দিলাম, 1 to 30 পর্যন্ত পারি কিনা প্র্যাকটিস হয়ে গেল। তো যাই হোক, আমার কেকের সব লেখা সব কিছু আমি কমপ্লিট করে ফেললাম। আর কমপ্লিট করে কী আর করবো, বিকেলবেলা চলে গেলাম ঘুরতে। ওয়াও, সেই একটা সুন্দর জায়গা ছিল, এত ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল। আর এই যে একটা বসার জায়গা পেয়ে গেলাম, এখানেও বসে আমার খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল কেউ যদি এক কাপ চা এনে দিত তাহলে মনে হয় খুব ভালো হতো। যদিও আশেপাশে কোনো দোকানপাট কিচ্ছু নাই যে ওখানে বসে চা খাবো। আর নদীর ধার দিয়ে হাঁটতে কার না ভালো লাগে বলেন তো। আর এত সুন্দর বাতাস চলছিল, কি আর বলবো, ওয়াও, সেই সুন্দর। আমি তো শুধু ভিডিওই করতে লেগে গেলাম, করতে লেগে গেলাম, কোনটা রেখে কোনটা করব। তো যাই হোক, আর এই যে হাঁটতে হাঁটতে একদম দেখলাম দুটো ডিঙি বাঁধা একদম নদীর ধারে। হ্যাঁ, তো এই যে নদীর ধারে ডিঙ্গি বাঁধা, কি সুন্দর লাগে না, খুব ভালো লাগছিল আমার। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, আমি কিন্তু সবসময় এটা বলি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো দিন গেল, আলহামদুলিল্লাহ।